আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এদিকে দেখতে পাইতেছি যে আপনার, আমি ভাবছিলাম যে এখানটাতে মনে হয় আমি আসি, আর কেউ আসে না। তো একজন প্রবাসী বাইকে পেলাম, তো ওনার সাথে এখন আজকে কিছু কথা বলবো। তো ভিউয়ার্স, আজকে আসলে রানিং করার জন্য আসছিলাম বিকালবেলা, তো একজন প্রবাসী ভাইকে পেয়ে গেলাম। তো দেখি আজকে ওনার সাথে কিছু গল্প করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই বাংলাদেশি নাকি?
জি জি ভাই, বাংলাদেশি। আপনি কোন কোম্পানিতে আছেন ভাই?
ভাই আছি তো সাপ্লাই কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার সাথে আমি আজকে কিছু কথা শেয়ার করতে চাই, আপনার মনের কথাগুলি জানতে চাই।
বেতন।
আপনাকে দেখে মনে হইতেছে যে আপনি নতুন আসছেন, তাই না?
ভাই আমি নতুন আসছি, কি কমু ভাই দুঃখের কথা। আগে তো বুঝতে পারি নাই যে প্রবাসে এত টাকা, 5 লাখ টাকা আমার লাগছে আসতে। আপনার 50,000 টাকা খরচ গেছে, 5.5 লাখ টাকা।
জি।
এখন মনে করেন যে বেতন হইলো মাত্র 1300 টাকা, 300 টাকা খাইতে লাগে।
হুম।
আর ধরেন আপনার এই 1000 টাকা দেশে পাঠাই, মাত্র 30,000 টাকা হয়। এতে বাড়িতে অনেক কষ্টে দিন যাপন করতেছে।
ও
একটা কিস্তি তুলে আসছি, কিস্তি দিতে হয়। কিন্তু এখন এই মুহূর্তে আসার পরে বুঝতেছি যে না, এই 5 লাখ টাকা আমি বাড়িতে ইনভেস্ট করলে গেলা আমি অনেক সুন্দরভাবে চলতে পারতাম। বিশেষ করে আমরা বুঝি না, আমি আসছি, নতুন আসছি, এখন বুঝতে পারতেছি কোন কোম্পানি ভালো, কোনটা ভালো না, কোনটা সাপ্লাই, কত টাকা লাগে। এখানে দেখেন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ওদের আসতে লাগে মাত্র 50 থেকে 60 হাজার টাকা, বা একেবারে সর্বোচ্চ বেশি যদি লাগে 80,000 টাকা, 1 লাখ টাকার বেশি লাগে না।
জি ভাই।
কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এইভাবে দেখেন 5 লাখ টাকা লাগে আসতে। ক্যাশ টাকা আমি 5 লাখ টাকা গুইনা দিছি। একটা ইজি বাইক ছিল, তারপরে আপনার দুইটা গরু ছিল বিক্রি করছি।
ওহ
তারপর ধরেন গরু দুধ দিত, 5 কেজি দুধ দিত, বিক্রি করছি। তারপর আপনার একটা ইজি বাইক কিনছিলাম আপনার 1,40,000 টাকা দিয়ে, ওইটা বেচছি 1,30,000 টাকা, 10,000 টাকা লস খাইছি। চালাইছি, এটা ব্যাপার না, বা ঠিক আছে বেচছি, কিন্তু বুঝি নাই যে এই মানে প্রবাস, আমি ভাবছি যে প্রবাসে গেলেই টাকা টাকা, কিন্তু অথচ তা না। আমরা বুঝি না, আমরা না বুঝা ধূপ করে চলে আসি। এই জন্যে আমাদের এত কষ্ট। মানে প্রবাসে আসার পর টাকা পয়সা এটা বিষয় না, ফ্যাক্ট না, কিন্তু বাড়িতে মা বাবা ভাই বোন বউ বাচ্চা সবাইকে রাইখে আইসা এভাবে চইলা ফিরা খাওয়া যে কষ্ট। বিশেষ করে ভাই সারাদিন ডিউটি করে আসার পর যখন ড্রেস না খুললেই দৌড়ান লাগে, চুলা পারে যাওয়া লাগে, যে চুলা আগে ধরতে হয়, কারণ এখানে আমরা লোক থাকি কমসে কম আমাদের বিলায় 200-300 লোক থাকে।
200-300
গাড়ির থেকে নাইমা কার আগে কে চুলা পারে যায় চুলা ধরে। আচ্ছা ধরেন, যেমন ধরেন চুলা ধরলাম না ধরলাম, পাক করতে করতে দেখা গেছে 2 ঘন্টা জায়গা। ওই 2 ঘন্টা পরে আমি যদি পাক করতে যাই, পাক করে এসে খাওয়া, তারপরে আবার খাওয়ার পরে ঘুমানো, আবার সকালে ওইটা ডিউটি। বলেন তো এইভাবে নিজের দেশে থাকলে নিজে নিজে স্বাধীনতাভাবে চলা যায়। এখানে দেখেন এই যে কোম্পানিতে অনেকে আসে, আমার কপাল ভালো আছে, আমি বলি না যে খারাপ তা না, কিন্তু আমার কপাল ভালো আছে, আমাকে আকামা কার্ড দিছে, ঠিক আছে। কিন্তু অনেকে আছে যে আপনার আসার পরে কোম্পানি আকামা কার্ড দেয় দেয় বলে কিন্তু দেয় না, বুঝছেন? এরকম অনেক লোক আমার ইয়ের মধ্যে, মানে আমি যে রুমের ভিতরে থাকি ওই রুমের ভিতরে আরও 2 জন লোক আছে, ওদের আসছে হলো এই 8 মাস 10 মাস হয়ে গেছে। যেখানে আসছিল ওইখানে মনে করেন যে এক প্রতারকের শিকার হয়েছে, ওইখানে কাজ বাজ দেয় নাই, কই হামাম টামাম পরিষ্কার করাইছে, এখন ওইখানে ফালায় ফুলে আইসা এখানে ঢুকছে, এখন এইখান থেকেও আকামা কার্ড দিতেছে না। এখানে টাফ ব্যাপার হলো এই আমাদের এই জায়গাটার মধ্যে এমন চেক, যেমন ধরেন গাড়ি কোম্পানির গাড়ি ব্রেক কইরা তারপর আইসে আপনার এই দাঁড়া করা, এই কার কার আকামা কার্ড আছে, আকামা না থাকলে এ নিয়ে জায়গা এর মধ্যে ঘুরায় সারাদিন ঘুরায়, ঘুরানোর পরে আপনি মনে করেন যে ঘুরানোর পরে আন্দাজে কই কই নামায় দেয়। আমাদের তো বেতন হয়েছে 1300 টাকা, সবাই তো চায় যে বাড়িতে টাকা পাঠাই, 1000 টাকা পাঠাই দেয় 300 টাকা, এই 300 টাকা চাউল ডাউল কত কি লাগে, মাছ টাছ মাংস টাংস এইসব কেনা লাগে। কেনার পরে অবশ্যই কিন্তু বেশি অংশ টাকা থাকে না কারো কাছে। অনেক সময় এই পুলিশেরা আপনার ওই এক জায়গায় ঘুরে ঘুরে এমন জায়গায় ছাইড়ে দেয়, আসতে 10 টাকা ভাড়া লাগে, 20 টাকা ভাড়া লাগে। এই ভাড়াটা, এই টাকাটা পাবে সে কোথায়, কিভাবে সে আসবে? অনেক নতুন লোক আসে যারা, ওরা মনে করেন যে ভাষা মানে ভিলার যে লোকেশন সেটাও জানে না, সে কিভাবে আসবে বলেন?
টাকাই থাকে না।
এই কোম্পানিগুলা এমনও খারাপ সাপ্লাই কোম্পানি, এই দিমু দিমু বলতেছে, কিছু দেয় না, এই কাগজ আর করে দেয় না, ঠিক আছে? এই জন্যে ভাই মনে খুব কষ্ট। আমি নতুন আসছি, এই বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, এ ভাই এখন আমাদের বলতেছে ভাই বাঙালি নাকি, কথাবার্তা বললাম, একটু ভালো লাগলো। দেশে টাকা পয়সা পাঠাইতে পারি না, খুব খারাপ হয়ে মনটা খারাপ করে বসে আছি এখানে, কি করি, মাথার টেনশনে কিছু ভালো লাগে না। তবে যাই হোক ভাই, যেই আসেন ভালোভাবে ছুঁই না যাই না দেখে তারপর আইসেন এই কোম্পানিতে। কারণ এই সাপ্লাই কোম্পানিতে আইসে আপনার অনেকে ওই যে মরুভূমির মধ্যে ফালায় দেয়। এই যে বিশেষ করে আমি যে এই যে জায়গাটায় আছি, এই জায়গাটার মধ্যে এই সৌদিয়ান কোনো লোক খুব কম থাকে। এখানে ধরেন ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানি এইসব লোকেরা মানে এই বিলাগুলা। তাছাড়া আপনার এই যে পিছনে দেখেন, এই যে এই বিলাগুলা সব বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি এইসব লোকেরা থাকে। এই যে দেখা যায়, এই যে এই সাইডে দেখা যায়। কিন্তু এই জায়গার তাপমাত্রা খুব খারাপ, মানে অল্প বয়সে চুলগুলা পাইখা যাইতেছে গা।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আপনি যে বাংলাদেশে যখন ছিলেন তখন যে এখানে আসার পরে এমন একটা ভুল হয়ে যাবে আপনার মাধ্যমে, বা আপনাকে যারা মনে করেন যে নিয়ে আসছে এখানে, আপনি তো মনে করেন যে আগে জানতেন না, এরকম যেমন মনে করেন যে আপনি জানতেন না, এরকম মনে করেন যে আরও অন্য অন্য প্রবাসীরা আছে, তারাও কিন্তু আপনারা না জেনে না বুঝে কিন্তু আপনার এই সাপ্লাই কোম্পানিতে এসে পড়েছে। এখন যে সাপ্লাই কোম্পানিতে আসলো, আসার পরে যে দেখতেছে যে আপনার কোম্পানিটা মনে করেন যে আসলি কোম্পানি, মানে যে কোম্পানিতে এসেছে এই কোম্পানি না, এখন এই কোম্পানি আকামা দেবে দেবে করে তাদেরকে কিন্তু আপনার ঘুরাইতেছে বছরের পর বছর। তো যাই হোক, এই ভাই নতুন এসেছে, তো আমি ওনার এখানে মন খারাপ করে বসেছিলাম, আমি ভাবলাম যে ওনার সাথে কিছু কথা শেয়ার করি বা ওনার মনের কথাগুলি কিছু জানার চেষ্টা করি। আসলে যে এখানে মন খারাপ করে বসে আছে বেচারা, তো এজন্য দেখতে পাচ্ছেন যে ওনা আসলে কিভাবে আসছে বা কত টাকা খরচ হয়েছে, বা আপনার বাংলাদেশে থাকলেও এই 5 লাখ টাকা ইনভেস্ট করলেও কিন্তু বলতেছে যে অনেক ভালো থাকতো। তো যাই হোক, এই ছিল আজকে ওনার কথা। তো আপনার নাম কি ভাই? আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সোনা মিয়া, আমার জেলা কুড়িগ্রাম, থানা রাজীবপুর, পোস্ট অফিস রাজীবপুর।
তো এই হলো আপনার পরিচয়, সোনা ভাই ওনার নাম। তো যাই হোক, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত কিছু জানার চেষ্টা করছি। আপনারা যারা নতুন আসবেন সৌদি আরবে, অবশ্যই জেনে বুঝে এবং কোম্পানি আপনার আসলি কোম্পানি নেই, যদি কোম্পানি নকল কোম্পানি হয়, এরকম মনে করেন যে সাপ্লাই কোম্পানিতে এসে ওনার মতন আপনারাও বুক করতে হবে কষ্ট, তো বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব। তো উনায় আমি আর কোনো প্রশ্ন করা লাগে নাই, উনা কিন্তু উনার যেই প্রথম থেকে লাস্ট পর্যন্ত এবং উনার যে এসেছে কোম্পানিতে, উনার সব কিছু কিন্তু আপনার বলে দিয়েছে। তো এই হলো আপনার সমস্যা সাপ্লাই কোম্পানিতে আসলে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন। আল্লাহ হাফেজ।